সম্প্রতি ইসলাম ধর্ম গ্রহণ করে বিশ্বব্যাপী আলোড়ন জাগিয়ে দিয়েছেন জনপ্রিয় আর্জেন্টাইন ফুটবল তারকা লিওনেল মেসি। আর্জেন্টিনার বিরুদ্ধে প্রথম গোলটি দিয়ে মাঠের মধ্যে শুকরিয়া নামাজ আদায় দাঁড়িয়ে গেছেন এই সাবেক আর্জেন্টাইন ফুটবলার। গত মঙ্গলবার রাতে তিনি সৌদি আরবের নাগরিকত্ব পাওয়ার জন্য সৌদি সরকারের কাছে একটি মেইল পাঠিয়েছেন। খেলার মাঝে আজান শুনতে পেয়ে মাঠেই নামাজ পড়ে নিলেন মেসি। প্রেস কনফারেন্স করে মোহাম্মদ মেসি জানিয়েছেন, এখন থেকে তিনি সৌদি আরবের হয়ে ফুটবল খেলবেন। কাগজপত্র সহ অন্যান্য সব অফিসিয়াল পেপার প্রসেসিং হয়ে গেলেই তিনি সৌদি আরবের উদ্দেশ্যে পরিবার পরিজন নিয়ে পাড়ি জমাবেন। মেসি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন নামে একটি ছবি ছড়িয়ে পড়েছে ফেসবুকে। ছবিতে লেখা রয়েছে, আর্জেন্টিনার বিরুদ্ধে গোল দিয়ে মাঠের মধ্যেই শুকরিয়া নামাজে দাঁড়িয়ে গেলেন মেসি। লিওনেল মেসি একজন ক্যাথলিক খ্রিস্টান। রিপোর্টটি লেখা পর্যন্ত ছবিতে লাইকের পরিমাণ এগারো হাজার ও শেয়ার পঁচিশশো। প্রকৃত ঘটনাটি মোটেও সেরকম নয়। যারা ফুটবল খেলা দেখেন তারা প্রায় এই দৃশ্য দেখে থাকেন। ক্লান্ত হয়ে গেলে একজন খেলোয়াড় এই ভঙ্গিতে একটু বিশ্রাম নেন, কিন্তু এই ভঙ্গিটি নামাজের রুকুর সাথে মিলে যাওয়ায় পোস্ট মাতা মেসি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন বলে প্রচার করেছেন। ঘটনাটি সত্য না মিথ্যা সেটা যাচাই করেননি বা করতে চাননি, কারণ এগারো হাজার লাইকের একটা বাণিজ্যিক মূল্য রয়েছে। তিনি এই মূল্যটি ব্যবহার করতে চেয়েছেন কিনা জানি না। মজার বিষয় হচ্ছে, পোস্ট দাতার বা যারা লাইক দিয়েছেন তাদের এই সাধারণ ধারণাটুকু নেই যে মেসি আর্জেন্টিনার বিপক্ষে নয় পক্ষে খেলেন, অতএব তার আর্জেন্টিনার বিরুদ্ধে গোল দেওয়ার প্রশ্নই আসে না। এছাড়া তিনি সারা বছর বার্সেলোনা টিমে খেলেন। বার্সেলোনা নিশ্চয়ই আর্জেন্টিনার বিরুদ্ধে কোনো ম্যাচ খেলে না, কারণ বার্সেলোনা একটি ক্লাব ফুটবল টিম, অপরদিকে আর্জেন্টিনার ফুটবল দলটি একটি রাষ্ট্রীয় দল। যেমন বাংলাদেশের জাতীয় টিম কখনোই আবাহনী বা ইসলাম ধর্মকে যারা ভালো মতে জানেন না, দূর থেকে দেখেন, এই ঘটনায় তাদের কাছে ইসলামের মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে। বুঝে না বুঝে, জেনে বা না জেনে ইসলাম সম্পর্কে নিজের ইচ্ছা মতো বর্ণনা করে আর অবমূল্যায়ন করেছেন এই ধরনের ফেসবুকে পোস্ট দাতা ও লাইক দানকারী।